Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel Sana কিচেনে সবাইকে স্বাগতম। নতুন একটা রেসিপি দেখার জন্য এই গরমেতে প্রাণ ঠান্ডা করা লস্যি বানিয়ে দেখাবো আজকে আমি তিন রকমের। তার জন্য আমি এখানে টক দই নিয়েছি, চিনি নিয়েছি। প্রথমে টক দইটা দিয়ে দেব। মেজারমেন্ট কাপের 1 কাপ টক দই নিয়েছি, আর তার 4 ভাগের 1 ভাগ চিনি নিয়েছি। 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। আর এখানে ছোটো এলাচের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে উপকরণগুলো ফাটিয়ে নেব। দেখুন ভালো করে টক দইটা ফাটিয়ে নিয়েছি। এটাকে বুঝবেন কেমন করে, একটা চামচের সাহায্যে ভালো করে বুঝবেন, দানা দানা ভাবটা নেই, তাহলে জানবেন যে ঠিকঠাক দইটা ফাটানো হয়ে গেছে। এবারে আমি এখানে আগে থেকে জাল করা একবার ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ দিয়ে দেবো। এবারে দেখুন আমি এখানে একটা হ্যান্ড বিটার নিয়েছি। আপনাদের বাড়িতে যদি না থাকে তাহলে ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন। আমি এই হ্যান্ড বিটার দিয়ে এটাকে ভালো করে একটু ফাটিয়ে নেব। দেখুন ভালো করে আমি হ্যান্ড বিটারের সাহায্যে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ বরফ দিয়ে দেব। আবারও ভালো করে ফাটিয়ে নেব এটাকে। দেখুন বরফটা ফাটাতে ফাটাতে কিন্তু লস্যির উপরে কিন্তু একটা বুদবুদি এসে গেছে। এবারে আমার এটা পারফেক্ট কিন্তু ফাটানো হয়ে গেছে। এবারে আমি এটা গ্লাসে পরিবেশন করিয়ে দেব।
এখানে আমি মালাই নিয়েছি, মালাই দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার মালাই লস্যি। উপর থেকে আমি একটু বাদাম ছড়িয়ে দেব। ব্যানানা লস্যি বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি, আর একটা ব্যানানাকে কেটে টুকরো করে দিয়েছি। এটা আমি ব্লেন্ড করে নেব। ব্যানানা লস্যি একেবারে রেডি। এবারে গ্লাসে সার্ভ করে দেবো। এবার যেহেতু ব্যানানা লস্যি, উপর থেকে একটু ব্যানানা কুচি দিয়ে দেবো, একটু বাদাম দিয়ে দেবো। Banana lassi ready. ফাটিয়ে রাখা সে দুধটা এতে দিয়ে দেবো। আর এখানেও আমি সে ফোটানো নর্মাল দুধটা নিয়েছি, দিয়ে দেবো সব একসঙ্গে। এবার আমি এখানে খেজুরের লস্যি বানাবো, তার জন্য এখানে আমি 4টে খেজুর নিয়েছি, এটাকেও ব্লেন্ড করে নেব। খেজুরের লস্যিটাও রেডি হয়ে গেছে। এবারে গ্লাসে সার্ভ করে দেব। উপর থেকে খেজুর দিয়ে দেব, আর বাদাম কুচি একটু দিয়ে দেবো। তো 3 রকমের লস্যি আমার তৈরি কমপ্লিট হয়ে গেছে। একটা ব্যানানা লস্যি, একটা খেজুরের লস্যি, আর এটা হচ্ছে মিল্ক লস্যি। তো আমার এই 3 রকমের লস্যি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই গরমে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। রেসিপিটা আজ এখানে শেষ করবো। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।